সন্দেশখালি কাণ্ডে সর্বোচ্চ আদালতে ধাক্কা খেল রাজ্য। কলকাতা High Court যে তিনটি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, যার বিরোধিতা করে রাজ্য সর্বোচ্চ আদালতে গিয়েছিল, রাজ্যের যে আবেদন তা কার্যত খারিজ হয়ে গেল এবং কলকাতা High Court এ সিবিআই তদন্তের নির্দেশ বহাল রইল সর্বোচ্চ আদালতে। অর্থাৎ ইডির ওপর হামলার ঘটনায় যে তিনটি মামলা, তিনটি মামলাতে যে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা High Court দিয়েছিল, এই সিবিআই নির্দেশ বহাল রইল সর্বোচ্চ আদালতে। পাশাপাশি সর্বোচ্চ আদালত এই প্রশ্নও করেছে, পঞ্চাশ দিন পরেও কেন অধরা ছিলেন শেখ শাহজাহান? বিয়াল্লিশটি এফআইআর এর বিষয়েও জানতে চায় সর্বোচ্চ আদালত। মামলায় High Court এর কিছু পর্যবেক্ষণ নিয়ে আপত্তি জানায় রাজ্য। প্রয়োজনে সুপ্রিম প্রয়োজনে সেই পর্যবেক্ষণ বাদ দেওয়া যেতে পারে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। কিন্তু নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, সন্দেশখালি মামলায় সুপ্রিম কোর্টেও ধাক্কা খেল রাজ্য। এর আগে কলকাতা High Court এ ধাক্কা খায় রাজ্য এবং কলকাতা High Court স্পষ্ট তিনটি মামলার ক্ষেত্রে সন্দেশখালির ঘটনায় ন্যাজাট থানায় রুজু হওয়া তিনটি মামলার মধ্যে দুটি মামলা এবং বনগাঁয় শঙ্কর আঢ্যকে যখন গ্রেফতার করে নিয়ে যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তখন যে হামলার ঘটনা ঘটে সেই ঘটনায় রুজু হওয়া একটি মামলা, অর্থাৎ ন্যাজাট থানার দুটি মামলা এবং বনগাঁ থানার একটি মামলা, তিনটি মামলার ক্ষেত্রে তিনটি মামলার ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা High Court, যাকে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে গিয়েছিল রাজ্য, কিন্তু তাদের সেই আর্জি কার্যত খারিজ হয়ে গেল। কলকাতা High Court এর নির্দেশই বহাল রইল সর্বোচ্চ আদালতে।
তৃণমূল কংগ্রেসের আত্মা হচ্ছে শাহজাহান। আত্মা না থাকলে তৃণমূল কংগ্রেস অচল। বারবার সুপ্রিম কোর্ট যাচ্ছে এবং সুপ্রিম কোর্টেও গিয়ে সেখানে ধাক্কা খাচ্ছে, High Court কে চ্যালেঞ্জ করে সিবিআই আদেশকে ওঠানোর চেষ্টা করছে। কেন করছে? এর থেকেই তো বোঝা যাচ্ছে যে এই সরকারটাই এই সমস্ত কর্মকাণ্ডের জন্য উস্কানি দিচ্ছে, এই সমস্ত কর্মকাণ্ড করাচ্ছে। যার জন্য এই সরকারের এই যে নীতি, তার আমরা তীব্র নিন্দা করছি। আজকে সুপ্রিম কোর্টে ধাক্কা খাবার পর জানি না এই সরকারের চেতনা ফিরবে কিনা, কারণ নির্লজ্জ সরকার, বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে আবার সুপ্রিম কোর্টে যেত না। আর সেই সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খাবার পর এখন সরকারের যে চেতনা আসে কিনা সেটাই দেখা।
ইডির ওপর হামলার ঘটনায় যখন এরাজ্যে তৎপরতা সিবিআই এর, আপনারা জানেন যে জিয়াউদ্দিন মোল্লাকে তলব করেছিল সিবিআই এবং সেই মর্মে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। ঠিক সেই দিনই সর্বোচ্চ আদালতে এই সন্দেশখালির ঘটনার প্রেক্ষিতে আদালতে ধাক্কা খেল রাজ্য। কলকাতা High Court যে তিনটি মামলার উপরে ইডির ওপর হামলার ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই তিনটি মামলায় সিবিআই তদন্তের কলকাতা High Court এর নির্দেশ বহাল রইল সর্বোচ্চ আদালতে। রাজ্যের আবেদন খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। অর্থাৎ স্পষ্ট এই তিনটি মামলার ক্ষেত্রে তদন্ত তদন্তভার সিবিআই এগিয়ে নিয়ে যাবে।